আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী জাআলানা মুমিনিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যারা তোমরা ফাজিল দ্বিতীয় বর্ষের, ফাজিল প্রথম বর্ষে যারা অধ্যয়নরত আছো, তাদের দিরাসাতুল হাদিস এর তোমরা যারা ফাজিল প্রথম বর্ষে নতুন সিলেবাসের অন্তর্ভুক্ত আছো, তাদের এই দিরাসাতুল হাদিস এর দ্বিতীয় খণ্ডের আলোচনায়। আমরা জানি দিরাসাতুল হাদিস এর দ্বিতীয় খণ্ডটি শুরু হয়েছে মিশকাত আল মাসাবিহ এর ১৬তম কিতাব কিতাবুল কিসাস দিয়ে। আমরা এই কিতাবুল কিসাস নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সঙ্গেই থাকো আর দেখো কেমন লাগে, আর তোমার মূল্যবান মতামতকে উল্লেখ করো গঠনমূলক, যাতে আমরা আমাদের আরও এলমিয়াতের ধারায় এগিয়ে যেতে পারি। প্রিয় বন্ধুরা, আল কিসাস শব্দটি হলো বাবে মুফাআলা এর মাসদার, ফিআলুন উজনি। ফিআলুন উজনি এটা বাবে মুফাআলা এর মাসদার। আবিধানিক দৃষ্টিকোণ থেকে এর শাব্দিক বিভিন্ন অর্থ রয়েছে। যেমন ধরো এর অর্থ হলো, আল্লামা রাগেব ইসবাহানি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কিসাস শব্দের অর্থ তাত্তাবুল আসার, অর্থাৎ কোনো জিনিসের পদাঙ্ক অনুসরণ করা। যেমন আল্লাহ তাআলার বাণী রয়েছে সূরাতুল কাহফে, ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা, ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা। শেখ আবু জাদা রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কিসাস অর্থ অনুরূপ করা, হ্যাঁ, মিসাল অনুরূপ করা। আল্লামা সাবুনি সফাতুল তাফাসির গ্রন্থের যিনি লেখক তিনি বলেন যে কিসাস অর্থ হলো সমপরিমাণ শাস্তি দেওয়া, সমপরিমাণ যে শাস্তি সেটা হলো আল কিসাস।
আল মুজামুল ওয়াসিত বিখ্যাত যে অভিধান আছে সেই গ্রন্থের লেখক তিনি বলেন যে আল কিসাস অর্থ হলো প্রতিশোধ নেওয়া, প্রতিশোধ নেওয়া। মোল্লা আল কারি আল হানাফি, যিনি আমাদের এই মিরকাত আল মাফাতিহ মিশকাত বইয়ের মিশকাত শরীফের অন্যতম সুন্দর ব্যাখ্যাকারক, তিনি বলেন যে কিসাস শব্দের অর্থ হলো মুশাবাহ, মুশাবাহা অর্থাৎ সাদৃশ্য যেটা সেটা। ইবনু হিশাম রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কিসাস অর্থ হলো বিনিময় গ্রহণ করা। প্রিয় বন্ধুরা, এবার আমরা দেখব পারিভাষিকভাবে কিসাস কাকে বলা হয়। পারিভাষিকের ক্ষেত্রে যদি আমরা শুরুতেই দেখি যে আমাদের বিখ্যাত বাংলাদেশের বিখ্যাত মুফতি মুফতি আমিমুল ইহসান আল মুজাদ্দিদি আল বারাকাতি রাহিমাহুল্লাহ তিনি কাওয়াইদুল ফিকহ এর মধ্যে বলেন যে হুয়াল কাতলু বিইজাইল কাতলি, হুয়াল কাতলু বিইজাইল কাতলি ওয়া ইতলাফু তরফি বিইজাই ইতলাফি তরফি। অর্থাৎ হুয়াল কাতলু এটা হলো খুন করা, নিহত করা, বিইজাইল কাতলি আরেকজনে খুন হয়েছে, নিহত হয়েছে, সেটার বিনিময়ে, সেটার বিপরীতে বিনিময়ে। ওয়া ইতলাফু তরফি কোনো অঙ্গহানি করা, ইতলাফ কেটে ফেলা, ছুটে ফেলা, বিচ্ছিন্ন করা, হ্যাঁ, ইতলাফু তরফি কোনো তরফ বলা হয় কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, আদা যেটা উদু সেটাকে বলা হয় তরফ, হ্যাঁ। ওয়া ইতলাফু তরফি এবং কোনো শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে বিচ্ছিন্ন করে ফেলা, অঙ্গহানি করা, বিইজাই ইতলাফি তরফি শরীরের অন্য কোনো অংশ এরকম বিচ্ছিন্ন করার বিপরীতে। কেউ যদি কারো অঙ্গ কোথাও বিচ্ছিন্ন করে তার বিনিময়ে কোনো অঙ্গ বিচ্ছিন্ন করে দেওয়া, বা কেউ কাউকে খুন করলো সে বিনিময়ে তাকে খুন করে দেওয়া, এটা হলো এই আল কিসাস এর পারিভাষিক অর্থ। মোট কথা যে অপরাধী ব্যক্তি যেমন আচরণ করে তার সাথে সেরকম আচরণ করাটাকেই আল কিসাস বলা হয়। যেমনটি আমরা কোরআন কারিমের মধ্যে দেখতে পাই, সূরা আল বাকারাতে রব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি, আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা আস-সিন্নু বিস-সিন্নি। হ্যাঁ, এভাবে শেষে গিয়ে বলছেন ওয়াল জুরুহা কিসাস, ওয়াল জুরুহা কিসাস।
সুতরাং দেখা গেল যে যত ধরনের আঘাত আছে তার বিপরীতে সমপরিমাণ আঘাত, সমপরিমাণ কষ্ট আঘাতদাতা বা কষ্টদাতার কাছে পৌঁছানো, যেটা তার থেকে বিনিময় নিয়ে নেওয়া, এটা হলো আল কিসাস। প্রিয় বন্ধুরা, কিসাস কত প্রকার? কিসাস হলো মূলত দু প্রকার। যেমন কিসাসুন ফিন নাফসি, অর্থাৎ সত্তার কিসাস। কেমন? এই ধরনের কিসাস ওয়াজিব হওয়ার জন্য, হ্যাঁ, কিসাসুন ফিন নাফস, হ্যাঁ, যেটা আত্মার বিনিময়ে যেই কিসাসটা আসে, এটা ওয়াজিব হওয়ার জন্য পাঁচটি বেশ কয়েকটি শর্ত আছে। তার মধ্যে হলো এক নম্বর হলো যে হত্যাকারীকে বিবেকবান হতে হবে, মানে তার মাথা ঠিক থাকতে হবে, আর তাকে প্রাপ্তবয়স্ক হতে হবে। অর্থাৎ যে ব্যক্তির পাগল, যে পাগলের তো কোনো বিধান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রুফি আল কালামু আন থালাস, তিন ব্যক্তি থেকে বিধান উঠে গিয়েছে। একটা হলো আনিল মাজনুন হাত্তা ফাক, পাগল ব্যক্তি, যে পাগল ব্যক্তি যতক্ষণ না তার সেন্সে আসে এতক্ষণ অবধি তার উপর শরীয়তের কোনো বিধান নেই। এবং প্রাপ্তবয়স্ক, হ্যাঁ, ওয়ানিল গুলামি হাত্তা ইয়াবলুগ ওয়ানিল সাবিগি হাত্তা ইয়াবলুগ, হ্যাঁ, শিশু, যে শিশু সাবালক হয়নি তার উপর শরীয়তের বিধান প্রযোজ্য না। সুতরাং শরীয়তের বিধানের মধ্যে কেসাস তো অন্যরকম, অন্যতম একটি। তো যে ব্যক্তি ইয়েতে পৌঁছে নাই, তার সাবালকত্বে পৌঁছে নাই, তার প্রতি কিসাস ওয়াজিব নয়, এ ব্যক্তির উপর শাস্তি প্রযোজ্য হবে না। হত্যাকাণ্ড যেটা আছে এইটা ইচ্ছাকৃত হতে হবে, হ্যাঁ, ইচ্ছাকৃত হতে হবে। যাকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাকে হত্যা করার পূর্বে জীবিত থাকতে হবে। অর্থাৎ মৃত ব্যক্তিকে যদি কেউ মেরে আবার আঘাত করে বা সে ব্যক্তির উপরে কিন্তু কিসাস ওয়াজিব হবে না। অনেক সময় আছে যে মৃত ব্যক্তিকেও কেউ আঘাত করে, যেমনটি আমরা দেখতে পাই যে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে রাজনৈতিক সহিংসতায় দেখা যায় যে মৃত ব্যক্তিকেও কেউ আঘাত করতেছে, এমন অবস্থায় সে ব্যক্তি যারা আঘাত করে তাদের উপরে কিসাস ওয়াজিব হবে না। কিন্তু সে যেহেতু মৃত ব্যক্তির সঙ্গে এহানাত করেছে, তার সঙ্গে অশালীন আচরণ করেছে, এজন্য রাষ্ট্র তার পদক্ষেপ অনুযায়ী শাস্তির বিধান রাখতে পারে। হত্যাকৃত ব্যক্তি নিরপরাধ হতে হবে, যাকে খুন করা হয়েছে তাকে নিরপরাধ হতে হবে। আমরা জানি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস রয়েছে যে তিন ব্যক্তির উপরে, তিন ব্যক্তির জন্য ইসলামের শরীয়তে কেতা আল কতল ওয়াজিব হয়ে যায়। একটি হলো তার মধ্যে যে নাফসু বিন নাফস, যে ব্যক্তি খুনের বিনিময়ে খুন। আরেকটি হলো খুনের বিনিময়ে যে হত্যাকারী আর কি, খুনি ব্যক্তি, তার শাস্তি হলো হত্যা, হ্যাঁ, তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। আরেকটি হলো আস-সাইয়্যিবুজ-জানি, বিবাহিত পুরুষ বা নারী সে যখন এই অবৈধ মেলামেশায় শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, অর্থাৎ যাকে আমরা পরকীয়া প্রেম বলতে পারি, অবৈধ মেলামেশা, এটা শরীয়ত, ইসলামী শরীয়তের শাস্তিটা এরকম। আরেকটি হলো যে আল তারিকুল দীনিহি আল মুফারিক লিল জামাআ, যে ব্যক্তি মুরতাদ হয়ে যায় সে ব্যক্তির শাস্তি। তো এটা বিজ্ঞ বিশেষজ্ঞগণ, আলেমগণ এটা নির্ধারণ করবেন, সরকারের যে সমস্ত বিচারকগণ রয়েছেন, মুফতি রয়েছেন, হ্যাঁ, যারা কাদি রয়েছেন তারা এটা নির্ধারণ করবেন। যাই হোক, হত্যাকৃত ব্যক্তি যাকে খুন করা হয়েছে তাকে নিরপরাধ হতে হবে। হত্যাকাণ্ডটা অপরাধীর কর্ম হিসাবে বিবেচিত হবে। হত্যা অপরাধ কর্মের কারণেই প্রাণ নির্গত হয়েছে, এটা দেখা যাবে যে কোনো ব্যক্তিকে কেউ আঘাত করলো, দেখা গেল যে আঘাত হওয়ার আগেই সে ব্যক্তি মুমূর্ষু ছিল, আঘাত করার সাথে সাথেই সে টাচ করার সাথে সাথেই মারা গেল, অথবা তাকে দেখেই মারা গেল, আঘাত করতেছে এমন ইয়েতে, হ্যাঁ, ভাবভঙ্গি নিয়েছে যে তার ভাবভঙ্গি দেখে কোনো ব্যক্তি মারা গেল, সেক্ষেত্রে কিন্তু একটু চিন্তা ভাবনা আছে যে কেমন হলো বিষয়টি। হ্যাঁ, হত্যাকৃত ব্যক্তির অভিভাবক একাধিক যদি হয়, যাকে খুন নিহত ব্যক্তির গার্ডিয়ান অভিভাবক যদি একাধিক হয়, সেক্ষেত্রে কিসাস নেবে কিনা সেক্ষেত্রে সকল অভিভাবককে একমত হতে হবে, নাহলে কিন্তু কিসাস ওয়াজিব হয় কিনা সে বিষয়ে আলেমদের মধ্যে, বিজ্ঞদের মধ্যে অনেক মতামত পরিলক্ষিত হয়। যাই হোক প্রিয় বন্ধুরা, দ্বিতীয় প্রকার কিসাস হলো যেই আঘাতে, যেই অসুবিধার কারণে ব্যক্তির প্রাণ যায় না, কিসাসুন ফিমা দুনান নাফস, একে বলা হয় কিসাসুন ফিমা দুনান নাফস, এমন কিসাস যে কিসাসের কারণে ব্যক্তির উপরে ব্যক্তির জান চলে যায় না, জীবন চলে যায় না, এমন নিহত হয় না। তো এই কিসাস আবার দুই ধরনের। কেমন? একটা হলো অঙ্গের কিসাস, হ্যাঁ, অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, হাত কেটে গেছে অথবা আঙুল কেটে পড়ে গেছে, পা কেটে পড়ে গেছে, এরকম বিভিন্ন অঙ্গহানি হয়েছে, কান কেটে পড়ে গেছে, হতে পারে এরকম, চোখ নষ্ট হয়েছে, এরকম যদি হয় সেক্ষেত্রেও কিসাস নেওয়ার জন্য, কিসাস হলো মানে বিনিময়ে আরেকজনকে আপনি দিয়ে দিবেন, ওই আসিন্নু বিসিন্নি, হ্যাঁ, আসিন্নু বিসিন্নি, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না আন-নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল উযুনা বিল উযুনি। তাওরাতে এটা রয়েছিল বিধান যে জানের বিনিময়ে জান, হ্যাঁ, আইনু বিল আইন, চোখের বিনিময়ে চোখ, ওয়াল উযুন বিল উযুন, কানের বিনিময়ে কান, আসিন্নু বিসিন, দাঁতের বিনিময়ে দাঁত, ওয়াল জুরুহা কিসাস, শরীরের অন্যান্য আঘাতের বিনিময়ে সমপরিমাণ আঘাত। এটা ছিল তাওরাতের বিধান, ওটা ইসলামে বলবৎ রয়েছে, এটা মানুষকে কন্ট্রোল, মানুষকে এই অপরাধ প্রবণতা দমানোর জন্য রাষ্ট্রীয় বিধানের জন্য এটা লাগে, এটা আল্লাহর পক্ষ থেকে সেট করে দেওয়া, এটা মানুষের <laughs> খেয়াল খুশি মতো পরিবর্তন করা যায় না। যাই হোক প্রিয় বন্ধুরা, অঙ্গের কেসাস যেটা আছে, হ্যাঁ, কিসাস ফিমা দুনান নাফস, এটা দুই প্রকার। একটা হলো অঙ্গ বিচ্ছিন্ন হয়ে যায়, হ্যাঁ, অঙ্গ কেটে যায়, অঙ্গের কিসাস। আরেকটা হলো জখম হয়েছে এমন কিসাস। একটা হলো অঙ্গের, আরেকটা হলো জখমের কিসাস। তো অঙ্গের কেসাসটার ওয়াজিব হওয়ার জন্য আবার বেশ কিছু শর্ত আছে। যেমন অতিরিক্ত কর্তন না করার ব্যাপারে নিশ্চিত হতে হবে। যেমন কোনো ব্যক্তির কাটা গেল, ধরুন আপনার এইখানে কাটা গেছে, হ্যাঁ, আঙ্গুল এটুকু কাটা গেছে, হ্যাঁ, তাহলে অন্য ব্যক্তি থেকে কিসাস নেওয়ার বেলা এটুকু কাটা যাবে না, এটুকু কাটা গেছে এটুকু কাটেন। কোনো ব্যক্তিকে কোপ দিয়ে এটুক কেটে ফেলছে, হ্যাঁ, এইটুকু, তো অন্য যে ব্যক্তি আছে, যে ব্যক্তি আঘাতকারী, যে অপরাধী, তাকে এটুকু অবধি কাটা যাবে না, যতটুকু আছে ততটুকুই করতে হবে, বাড়তি করা যাবে না। নাম এবং স্থানগত সামঞ্জস্য থাকতে হবে। ফলে ধরুন কোনো ব্যক্তির বাম চোখ নষ্ট করে দিয়েছে অপরাধী, তো বিনিময়ে সেই অপরাধীর ডান চোখকে উপড়ানো যাবে না। বাম চোখকে উপড়িয়ে ফেলছে, তো বিনিময়ে বাম চোখে উপড়াতে হবে। কোনো ব্যক্তির এই সামনের দাঁত ধরুন এটাকে সে করে ফেলছে, হ্যাঁ, অপরাধী এই দাঁতটাকে ভেঙে ফেলছে অথবা এই দাঁতটাকে ভেঙে ফেলছে, তার বিপরীতে অপরাধীর এই দাঁতকে ভাঙা যাবে না, বরং যেইটা অঙ্গ হানি করেছে সেই অঙ্গই তার থেকে হানি করতে হবে। এটা হল সুস্থতা এবং পূর্ণাঙ্গতায় সমান হতে হবে। দেখা গেল যে এক ব্যক্তির এই দাঁত আগের থেকেই নড়নড় করতো, হ্যাঁ, আগের থেকেই নাড়াচাড়া করতো, তো এখানে আঘাত লাগছে একটু, দেখা গেল দাঁত পড়ে গেছে, হ্যাঁ, এখানে দুই তিনটা দাঁত আগেই, অনেক সময় আছে যে আমাদের দাঁত নড়ে, একটু বয়স হলে বা শিশুকালেই আমাদের দাঁত নড়ে, তো এই একটু চড় দিয়েছে জোরে, হ্যাঁ, চড় দিয়েছে, দেখা গেছে যে দাঁত এগুলা ঝাঁকি লেগে পড়ে গেছে, আগেই তো নড়তো, আগেই নাড়াচাড়া করতো, তো এখন যে ব্যক্তি আঘাত করেছে সে তো বয়স আরো নবীন, তার তো মজবুত, সুতরাং এইখানটাও শরীয়তের কিছু আরো গবেষণার আরো বিস্তারিত আলোচনার দাবি রাখে। এটা ফিকহি আলোচনাতে ইনশাআল্লাহ এটা চলে আসবে আমাদের ফিকহিতে, যখন আমরা কিতাবুল কিসাস আমরা যখন অধ্যয়ন করব ইনশাআল্লাহ এই প্রশ্নের সমাধান সেখানে তখন খুঁজে পাবো। যাই হোক, কোনো ব্যক্তির এরকম এই দুর্বল, হ্যাঁ, দুর্বল অঙ্গের বিনিময়ে, অকেজো অঙ্গের বিনিময়ে কারো সুস্থ অঙ্গকে হানি করা যাবে না, এটাও খেয়াল রাখতে হবে। এক ব্যক্তি ধরুন এই হাতটা তার ছিল, অবশ ছিল, এই হাতটাকে কেটে ফেলছে অপরাধী, তার এই হাতটাকে কেটে ফেলছে, এখন এই বিনিময়ে অপরাধী সুস্থ যে হাত আছে সেটাকে কাটা যাবে না। সুতরাং এটাকে একটু অনেক গবেষণার ইয়ের বিষয়, এটা কাজী যারা আছেন তারা সিদ্ধান্ত নেবেন। এ নিয়ে আমরা বিস্তারিত ফিকহের যখন আলোচনা আসবে কিতাবুল কিসাস, তখন আমরা আলোচনা করব, এই চ্যাপ্টার যখন আসবে। এরপর একটি হলো জখমের কিসাস, যখন কোথাও আঘাত হয়েছে, ঘুষি দিয়েছে, হ্যাঁ, রক্ত জমাট করে ফেলছে, প্রবাহিত হয় না রক্ত, সেক্ষেত্রে কি কেটে ফেলছে কিন্তু বিচ্ছিন্ন হয়নি, সেক্ষেত্রে হলো যতটুক করেছে হুবহু ততটুকুই করতে হবে। ধরুন আঘাত কোপ দিয়েছে এখানে, আঘাত মাথায় কোপ দিয়েছে, মাথায় কোপ দিয়ে এখানে অবধি কেটে ফেলছে, চামড়াকে কেটে ফেলছে, ফলে যতটুকু মাত্রায় আঘাত দিয়ে চামড়াকে কেটে ফেলছে, আপনি যদি কিসাস তার থেকে নিতে চান অতটুকু পরিমাণে আঘাত দিয়ে ওখান থেকে নিতে হবে। আর একটু বেশি, ধরুন এতটুকু গভীর হয়েছে ক্ষত, আর আপনি আঘাত করে এতটুকু গভীর করে দিলেন কিসাস প্রতিশোধ গ্রহণ করতে গিয়ে, তাহলে কিন্তু হবে না। আর এটা তারাই, কিসাসটা তারাই করবেন, হ্যাঁ, তারাই বাস্তবায়ন করবেন যারা হলেন রাষ্ট্র ক্ষমতায় অধীন, অর্থাৎ সরকারের ইয়েতে, সরকারের নেগরানিতে, সরকারের নীতিমালায়, সরকারের নীতি অনুসারে সরকার এটা বাস্তবায়ন করবেন। আপনি আমি বাস্তবায়ন করতে গেলে এখানে ঝামেলা আছে, এটার একটুই হবে। কিসাসকে কেন কিসাস নামে আখ্যায়িত করা হলো? যেহেতু কিসাস শব্দের অর্থ হলো অনুসরণ করা, অন্বেষণ করা, পদাঙ্ক অনুসরণ করা, সমতা বাস্তবায়ন করা, সাদৃশ্য। ঠিক তেমনিভাবে নিহত ব্যক্তির উত্তরাধিকারী, নিহত ব্যক্তির যারা অভিভাবক আছে, তারা প্রতিশোধ গ্রহণার্থে হত্যাকারী ব্যক্তির যেভাবে সে করেছে সেই পদ্ধতি অবলম্বন করে, এই জন্য একে কিসাস বলা হয়। যদি দেখেন যে কোনো ব্যক্তিকে কেউ খুন করেছে গুলি করে, বিনিময়ে তাকে ফাঁসিয়ে লটকিয়ে দেওয়া, এটা শরীয়ত অনুমোদন করে না, এটা শরীয়তের পদ্ধতি না। তার পদ্ধতি হলো সে যেহেতু তাকে খুন করেছে গুলি করে, ওর শাস্তিটা হবে, খুনি ব্যক্তির শাস্তিটাও হবে গুলি করে। কোনো ব্যক্তিকে সে পাথর দিয়ে মাথা থেতলিয়ে দিয়েছে, গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে তাকে দুমড়ে মুচড়ে দিয়েছে ইচ্ছাকৃতভাবে, গাড়ি দিয়ে আঘাত করে মেরে ফেলেছে ইচ্ছাকৃতভাবে, যদি এগুলো হয় ওই অপরাধীকেও সেই একই রূপ শাস্তি। এটার নাম হলো কিসাস, মানে সমতা থাকতে হবে, কম বেশি হওয়া যাবে না। কাউকে দিয়েছে, মেরে দিয়েছে, কি বলেন, ওই হাতুড় দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে কাউকে মেরেছে, বিনিময়ে আপনি সেই খুনিকে ফাঁসিতে লটকিয়ে দিলেন, 5 সেকেন্ডে 10 সেকেন্ডে ই হয়ে গেল, বা আপনি তাকে গুলি করে ফেললেন, বা আপনি তাকে শরীয়ত তাকে সরকার তাকে গলা কেটে দিল। তো এইগুলোর ক্ষেত্রে শরীয়তের বিধানের ক্ষেত্রে একটু ওলামাদের মধ্যে মতামত আছে যে এই কেসাসটা বাস্তবায়ন হবে মূলত যে পদ্ধতিতে খুনি খুন করেছে, আর সেই খুনিকে সেই একই পদ্ধতির শাস্তি দিয়ে তার মৃত্যুর স্বাদ ভোগ করাতে হবে। প্রিয় বন্ধুরা, কিসাস ওয়াজিবকারী আয়াত কোনটি? আমরা জানি কিসাস ওয়াজিবকারী আয়াত হলো সূরা আল বাকারার আয়াত, যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম। সূরা আল বাকারার 178 নং আয়াত। প্রিয় বন্ধুরা, এই কিসাসে এটা হলো রব্বুল আলামিনের নির্দেশ, এবং ওটা এই আয়াতের আবার বিস্তারিত ব্যাখ্যা কিন্তু সূরা আল মাইদাতে কি, আন-নাফসু বিন-নাফসি ওয়াল আইনু বিল আইনি ওয়াল উযুন বিল উযুন ওয়াস সিন বিস সিন ওয়াল জুরুহা কিসাস। প্রিয় বন্ধুরা, কিসাসের বিধান কি? মা হুয়া হুকমুল কিসাস। হুকমুল কিসাস হলো, শরীয়তের কিসাস হলো সমপরিমাণ শাস্তি দেওয়া ফরজ, সমপরিমাণ শাস্তি দেওয়া ফরজ। কারণ হলো আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা অর্থ হলো, কুতিবা অর্থই হলো ফরিদা। হ্যাঁ, কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হয়েছে। হ্যাঁ, আর কিসাসের ব্যাপারে কথা হলো কি যে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। কিসাসের বিধানের বাস্তবায়নের মধ্যে অনেক মানুষের জীবন নির্ধারিত আছে। অপরাধীকে যদি তার খুনিকে, আঘাতকারীকে যদি তার প্রাপ্য শাস্তি না দেওয়া হয়, তাহলে এটা দেখে সমাজের, রাষ্ট্রের, দেশের অনেক মানুষ ইন্সপায়ার হয়ে অপরাধে জড়িত হবে, তারা খুনোখুনি মারামারিতে জড়িত হবে, ফলে মানুষ সৃষ্টির যে উদ্দেশ্য ছিল সেটি ব্যাহত হয়ে যাবে। হিকমাতু তাশরিউল কিসাস, কিসাসের বিধান প্রবর্তনের যে হিকমত, কিসাসের বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার হিকমত কি? বিভিন্ন মতামত পাওয়া যায় আলেম উলামাদের, বিজ্ঞজনদের। তার মধ্যে আমাদের গ্র্যান্ড মুফতি শফি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে কিসাসের মাধ্যমে সমাজ সংশোধনের একটা দৃষ্টান্ত নজির হয়, হ্যাঁ, দৃষ্টান্ত স্থাপন হয়, সমাজ সংশোধনের প্রেরণা সৃষ্টি হয়, সমাজে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়, মানুষের জীবন ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। এজন্যই কিন্তু কোরআনে বলছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। বিজ্ঞজনেরা তোমরা শোনো যে কিসাসের বিধান বাস্তবায়নের মধ্যে রয়েছে তোমাদের জীবন, ব্যক্তি এবং রাষ্ট্রীয় জীবনে শৃঙ্খলা ফিরে আসে। কিসাসকে যদি বাস্তবায়ন করা হয়, ব্যক্তি জীবন, রাষ্ট্রীয় জীবন এটা নিরাপত্তার মধ্যে আসবে।
সমাজে অপরাধীর সংখ্যা কমে যাবে, কারণ অপরাধী তো ইন্সপায়ার হতে পারতেছে না। হ্যাঁ, একজন অপরাধীর যখন কোনো বিচার না হয়, বিচারহীনতার সংস্কৃতি যখন থাকে দেশে, সমাজে, পরিবারে, তখন দিন দিন দেখবেন যে আপনি অপরাধীর সংখ্যা বাড়তেছে। কিন্তু যদি বিচার ব্যবস্থা বাস্তবায়ন থাকে, সেই সমাজে রাষ্ট্রীয়ভাবে যখন বিচার ব্যবস্থা বাস্তবায়ন থাকবে, আইন যখন সঠিক পন্থায় প্রয়োগিত হবে, তখন আইন প্রয়োগ হলে সঠিকভাবে, তখন অপরাধীর সংখ্যা দিন দিন ডিক্রিজ হবে, কমে যাবে। সমাজ থেকে জুলুম এবং অত্যাচার চিরঅবসান করতে পারে এই কিসাসের বিধান। একটি পুত পবিত্র সমাজ গড়ে উঠতে পারে, সমাজের অসহায় মানুষের জীবনের নিশ্চয়তা বৃদ্ধি পায়। আমরা জানি যে আমাদের দেশের আইন সাধারণত যারা বড়লোক, হ্যাঁ, যারা বিত্ত বৈভবের অধিকারী, এরা আইনকে ম্যানিপুলেট করে, এরা অনেক সময় আইনকে নিজেদের স্বার্থে ব্যবহার করে, আইন বদলিয়ে ফেলে পর্যন্ত। তো এই আইন যখন সঠিকভাবে বাস্তবায়ন হবে, ইসলামী গভর্নমেন্ট, ইসলামী সরকার যখন এই আইনকে যথাযথভাবে প্রয়োগ করবে, তখন সমাজ থেকে যে এরা অসহায় মানুষ রয়েছে, এদের জীবনে নিশ্চয়তা থাকবে, তাদের জীবনের যে দাম সেটা সুনিশ্চিত হবে। প্রিয় বন্ধুরা, সমাজের মানুষ নিঃসংকোচে তাদের সমস্ত ধরনের কাজকর্ম পরিচালনা করতে পারবে, একটি শোষণ মুক্ত, হ্যাঁ, বৈষম্যহীন সমাজের আবির্ভাব ঘটবে। এই হলো আমাদের আজকের আলোচনা। ইনশাআল্লাহ এই কিসাস সংক্রান্ত পরবর্তী আলোচনা দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের সঙ্গেই থাকো। আমরা এগিয়ে যাব ইলম অর্জনের রাস্তায় অনেক দূর ইনশাআল্লাহ, আমলের সাথে। আল্লাহ তাআলা যে কথাগুলি আমি বললাম আমাকে এবং তোমাদেরকে আমলের নিয়তে নিজেদের মধ্যে রাখার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।